আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ দয়ায় আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি আমার পরিবার নিয়ে খুব ভালো আছি। তো এটা হচ্ছে ইলিশ মাছ। আজকে আমি ইলিশ মাছ সরিষা দিয়ে রান্না করেছি, মানে সরিষা ইলিশ যেটা ওইটা। তো এটা সেভাবে দেখাইতে পারি নাই, সরিষা ইলিশটা আমার রান্না কমপ্লিট। তো একটু আপনাদের সাথে শেয়ার করেছি। আমি কিন্তু সবসময় কিন্তু ইলিশের সিজনের সময়, এখন তো অনেক ইলিশ পাওয়া যায় সব জায়গায়, তো এই সময় কিন্তু সরিষা ইলিশ, এরপরে সরিষা দিয়ে অনেকভাবেই কিন্তু ইলিশ মাছ রান্না করা যায়, এরপরে অনেকভাবেই কিন্তু ইলিশ মাছ রান্না করা যায়। এখন কিন্তু ভরপুর ইলিশ মাছ বাজারে পাওয়া যাচ্ছে। আর ইলিশ মাছ এমন একটা মাছ, এটা যেটা দিয়ে রান্না করবেন খুবই সুস্বাদু হবে। তো আজকে আমি সরিষা ইলিশ রান্না করেছি, দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে অনেক বেশি মজা হয়েছে। সেইভাবে আর দেখাইতে পারি নাই, বাসায় মেহমান আছে, আর মেহমান থাকলে কিন্তু সেইভাবে ভিডিও করা যায় না। আসলে মেহমানদেরকে একটু সময় দিতে হয় আর টাইম টু টাইম রান্না বান্না করতে হয়, ওইভাবে কিন্তু ভিডিও করা যায় না। এই কারণে কিন্তু সেভাবে ভিডিও করতেও পারি না, একটু একটু করে শেয়ার করেছি। তো আজকে দুপুরে অনেক কিছুই রান্না করেছি, তেমন কিছুই দেখাইতে পারি নাই, শুধু একটু ইলিশ মাছটা দেখিয়ে দিলাম, কারণ সেইভাবেও দেখাইতে পারি নাই। এখন কিন্তু ইলিশ মাছের ভরপুর সিজন, এখন সব জায়গায় ইলিশ মাছ পাওয়া যায়, তো এই কারণে একটু দেখিয়ে দিলাম। আর বিকালের নাস্তা প্রিপারেশন করতেছি কি খাবো। তো যেহেতু বাসায় মেহমান আছে, মেহমান থাকলে মেহমান নিয়ে আমরা কিন্তু ভালোই কয়েকজন হয়ে গেছি, তো এত নাস্তা কিন্তু বানানো সম্ভব না। তো ভাবলাম যে বাহিরের থেকে আনি গরম গরম আলু পুরি, ওটা কিন্তু খুব মজা, খুবই ভালো লাগে গরম গরম আলু পুরি। আর এটা হচ্ছে আম, এটা মনে হয় ফজলি আমই, হ্যাঁ ফজলি আম। এখনের এই যে ফজলি আমগুলি খুব মিষ্টি, তো খুবই ভালো লাগতেছে। ক্যামেরায় কতটুকু আসছে জানি না। আমটা প্রায় এক কেজি, একদম আমার হাত মানে কাটতে অনেক সমস্যা হয়েছে, হাত দিয়ে মানে বটি দিয়ে কাটতে অনেক ঝামেলাই হয়েছে। প্রায় এক কেজি আম আছে এখানে। তো যাই হোক, আমটা কেটে নিয়েছি, আমটা কড়া মিষ্টি। আর গরম গরম আলু পুরি নিয়ে এসেছি। আর একটু বাহিরে হালকা বৃষ্টি হচ্ছে, তো গরম গরম আলু পুরি আর চা খাবো, সাথে আম তো আছে, ফ্রিজে আমটা ছিল, ঠান্ডা ঠান্ডা খুবই ভালো লাগতেছে। তো আজকের বিকালের যে নাস্তার যে প্রিপারেশনটা করেছি একটু আপনাদের সাথে শেয়ার করেছি। আসলে সবসময় রেগুলার হতে চাই আপনাদের সাথে, কিন্তু হতে পারি না। আমার সাথে সব সময় মনে একটা বিপদ সব সময় আমার থাকেই, তো রেগুলার হতে চাইলেই আমার ঝামেলা হয়। এইবারও কিন্তু সেরকমেরই একটা ভালো একটা সমস্যা দিয়েই কিন্তু দিনগুলি পার করেছিলাম। তো যাই হোক, এখন সমস্যাগুলি কাটছে, চেষ্টা করবো আবার রেগুলার ভিডিও দেওয়ার জন্য। জানি না কতটুকু পারবো, আসলে কথা দিয়ে কথা রাখতে পারি না, আসলে আমারও কিছু করার থাকে না। এগুলি হচ্ছে মনে করেন সবসময় কাজের জিনিস, এগুলি মাঝে মাঝে অনেক সমস্যা দেয়, তো সব কিছু তো আর সব সময় বলতে পারি না। তো এরকমেরই যেমন মোবাইল দিয়ে সবসময় কাজ করি, অনেক সময় মোবাইলের সমস্যা হয়, ল্যাপটপ দিয়ে কাজ করলে ওখানেও কিছু সমস্যা হয়, না চাইলেও কিন্তু এইভাবেই কিন্তু ভিডিও, যদিও আমি চাই যে ভিডিও সবসময় দিব, কিছু কিছু কারণে কিন্তু দিতে পারি না। আসলে আপনারা আমার কাছে মনে হয় বুঝবেন, যারা আমার ভিডিও দেখেন কষ্ট করে তারা বুঝবেন। আসলে আমি কিন্তু ভালো থাকলে কিন্তু ভিডিও না ছেড়ে থাকতে পারি না। মারাত্মক মারাত্মক যখন বিপদে পড়ে যায় তখন আর হাতের নাগালে কিছুই থাকে না, তখন চুপচাপ সব কিছুকে মানে সহ্য করেই নিতে হয়, তো আল্লাহর উপরে ছেড়ে দেই এই আর কি। তো এখন অনেক ভালো আছি সব কিছু নিয়ে, সব কিছুই ঠিকঠাক হয়েছে। চেষ্টা করবো আপনাদের সাথে আবার রেগুলার ভিডিও দেওয়ার জন্য।